শুয়োরের সাথে বিড়ালের মিল কোথায়? কথাটা শুনে আপনার কাছে হাস্যকর মনে হতে পারে, তবে একটু যাচাই করে দেখলে বুঝতে পারবেন এই দুটি প্রাণীর মধ্যে অনেক ক্ষেত্রেই মিল রয়েছে। কতিপয় মিল তুলে ধরছি। ১, বিড়াল শুয়োর দুজনেই গৃহপালিত পশু। যদিও শুয়োর ব্যবহার করা হয় খাবার হিসেবে আর বিড়াল ব্যবহার করা হয় সঙ্গী হিসেবে। ২, বিড়াল শুয়োর দুজনেই প্রচুর পরিমাণে ঘুমাতে ভালোবাসে। শুয়োর আর বিড়াল দুজনেই আরামে লম্বা সময় ঘুমাতে পছন্দ করে। ৩, শুয়োর আর বিড়াল দুটোই যেখানে খুশি সেখানে গড়াগড়ি খায়। তবে শুয়োর কাদায় গড়াগড়ি খেতে ভালোবাসে আর বিড়াল নরম বিছানায় বা মেঝেতে গড়াগড়ি খেতে ভালোবাসে। ৪, যদি মেজাজ খারাপ হয় তখন শুয়োর আর বিড়াল দুজনেই খুব ভয়ানক হয়ে উঠতে পারে। শুয়োরের থাবা আর বিড়ালের নখ দুটোই তার শত্রুর জন্য খুব ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। শুয়োরের সাথে বিড়ালের আরও অনেক জায়গায় মিল রয়েছে। মাংস খাওয়ার প্রবণতা। শুয়োর বিড়াল উভয়েই মাংস খায় এবং মাংসের প্রতি প্রচণ্ডভাবে দুজনেই খুব আকৃষ্ট। বিড়াল এবং শুয়োর দুজনেই প্রোটিন প্রিয়। উচ্চ প্রোটিন জাতীয় খাদ্য দুজনেরই খুব প্রিয় এবং পছন্দের খাবার। সুযোগ পেলে শুয়োর বিড়াল দুজনেই কখনো কখনো আবর্জনা থেকেও খাবার খায়। বিশেষ করে শুয়োর আর রাস্তার বিড়ালরা দরকার পড়লেই আবর্জনা থেকে খাবার সংগ্রহ করে খায়। তবে পার্থক্য হলো বিড়াল মাংস ছাড়া চলতে পারে না, কিন্তু শুয়োর অনেক কিছু খেয়ে টিকে থাকতে পারে। তবে শুয়োর হলো সর্বভোজী প্রাণী। সে উদ্ভিদজাত এবং প্রাণীজাত উভয় ধরনের খাবার খেতে পারে। শুয়োর মাংস, মাছ, ফলমূল, শাকসবজি, এমনকি পচা জিনিসও খেয়ে ফেলে। পক্ষান্তরে বিড়াল হলো মাংসাশী প্রাণী। বিড়ালের শরীর মাংস ছাড়া অন্য কিছু ভালোভাবে হজম করতে পারে না। সে মাছ, মাংস এবং প্রাণীজ প্রোটিনে নির্ভর করে বেঁচে থাকে। বিড়ালের সাথে শুয়োরের গড়মিল থাকলেও আরও অনেক জায়গায় মিল রয়েছে। ১, দুজনেই যদি মানুষের কাছ থেকে ভালো ব্যবহার পায় তাহলে তারা উভয়েই প্রভুর প্রতি স্নেহ এবং আস্থার সম্পর্ক গড়ে তোলে। ২, শুয়োর বিড়াল দুজনেই চেনা মানুষকে চিনে রাখতে পারে এবং তাদের প্রতি এক ধরনের বিশ্বাসযোগ্যতা গড়ে তোলে। ৩, নীরব প্রভুভক্তি। বিড়াল এবং শুয়োর হয়তো কুকুরের মতো প্রভুভক্তি প্রকাশ করতে পারে না, কিন্তু আচরণে প্রভুভক্তির বিষয়টা ফুটে ওঠে। শুয়োর আর বিড়াল যখন ভালোবাসা পায় তখন তারা নিঃশব্দে ভালোবাসা ফিরিয়ে দেয়। শুয়োরের প্রভুভক্তি। শুয়োর সাধারণত মানুষের সঙ্গে খাপ খাইয়ে চলতে পারে, বিশেষ করে যারা খামারে লালন পালন করে। গবেষণায় দেখা গেছে শুয়োরের স্মৃতি ভালো এবং মানুষের কণ্ঠ এবং মুখ চিনতে পারে। একইভাবে বিড়ালও প্রভুর কণ্ঠস্বর, মুখ, এমনকি আবেগ পর্যন্ত বুঝতে পারে। যদি ভালোভাবে লালন পালন করা হয়, শুয়োর মানুষকে অনুসরণ করে, তার ডাক শুনে সাড়া দেয়। ঠিক একইভাবে বিড়ালও নিজের মালিকের প্রতি গভীর অনুরাগ দেখায়। বিড়াল নিয়ে অনেকের ধারণা সে নিজের সুবিধা ছাড়া আর কিছুই বোঝে না, কিন্তু বাস্তবে অনেক বিড়াল নিজের মালিকের প্রতি গভীর অনুরাগ দেখায়।